সকাল সকালে মেহমানের জন্য বাজার করে নিয়ে আসলো। এই তো মেহমানের জন্য কী বাজার করে এনেছে সেটাই আপনাদের সাথে শেয়ার করি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি একটু অসুস্থ, তারপরও মেহমান সাথে ছিল, পরীক্ষা, খুবই ব্যস্ত ছিলাম। টানা দুইটা দিন হচ্ছে ভিডিও দিতে পারিনি, লং ভিডিও দিতে পারিনি। আসলে অসুস্থ থাকলে যা হয়, আর মেহমান ছিল এই জন্য ব্যস্ত ছিলাম। তো এই তো বৃহস্পতিবারে বড় মানে মেজো দুলা ভাই আর বোন এসেছে। তো এখানে হচ্ছে মাংস আনা হয়েছে, কয়েকটা দিন হচ্ছে রান্নাবান্না করছিলাম। তো সকালবেলায় হচ্ছে সাওয়ার পাপা মাংস অর্ডার দিয়ে গিয়েছিল, মানে বাসায় এসে দিয়ে গেছে। তো কী মাংস দিয়ে গেছে আমি আবার দেখছিলাম, যেহেতু সাওয়ার পাপা যায়নি, বাসায় এসে মাংস দিয়ে যায়। আর এখানে হচ্ছে বাচ্চাদের জন্য হচ্ছে এই তো কলিজার ফোপড়া, আমরা তো ফোপড়াই বলি, তো এটা দিয়ে গেছে। এটা আমার আমার ভীষণ পছন্দ ফোপড়া। তো এখানে হচ্ছে এই তো দেখতে পাচ্ছেন নলি, এই নলিটা আমার ছেলের আবার ভালো লাগে। আর কুচকুচা হাড্ডি যেটা বলে সেটা আমার ছেলের আবার অনেক পছন্দ, আমারও অনেক ভালো লাগে। তো এই সবগুলো উঠিয়ে রাখলাম, আর একটু বেশি করে রান্না বান্না করবো। তো এখানে হচ্ছে অনেকগুলোই মাংস নিয়েছি, প্রায় দুই কেজির মতো মাংস প্রায় রান্না, দুই কেজি একটু কম, দুই কেজির মতো হবে রান্না করব। তো এখানে হচ্ছে সব ধরনের মশলা নিয়েছি, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরার গুঁড়া, হাতে মে মাখিয়ে একদম রান্না করতে চাচ্ছি। আজকে সরিষার তেলে রান্না করেছি বাসায়। ভাবলাম যে মেহমান তো সরিষার তেল নাও খেতে পারে, সয়াবিন তেল দিই, কিন্তু বাসায় সয়াবিন তেল শেষ হয়ে গিয়েছিল, এই জন্য সরিষার তেল দিয়েই হাতে মাখিয়ে একদম মজা করে রান্না ট্রাই করছিলাম। তো এখানেই তো সুন্দর করে মাখিয়ে নিচ্ছি একদম। আসলে হাতে মাখিয়ে রান্না, যে কোনো মাংস রান্না কিন্তু অনেক মজা লাগে, যে কোনোভাবেই মাংস রান্না করেন না কেন হাতে মাখিয়ে রান্নাটা কিন্তু বেশি মজা লাগে আমার কাছে। তো বেশিরভাগ হাতে মাখিয়ে রান্না করার ট্রাই করি, আসলে অন্যভাবে রান্না কমই করি। তো এইভাবে হাতে আজকে মাখিয়েই তো রেডি হয়ে গেছে মাখানো। তো এখন হচ্ছে চুলাটাই প্রায় কষানো হয়ে গেছে, দেখতে পাচ্ছেন সুন্দর করে কষাচ্ছিলাম। মাংস কিন্তু কষানোর ভেতরে বেশি টেস্ট। আস্তে আস্তে পানি দিয়ে দিয়ে অল্প অল্প করে পানি দিয়ে দিয়ে কষাচ্ছিলাম। এই তো দেখতে পাচ্ছেন মাংসটা কতটা সুন্দর হয়েছে। আর আজকের মাংসর তেলগুলো একটু শক্ত শক্ত টাইপের তেল ছিল, এই জন্য হচ্ছে বেশি ভেবেছিলাম অল্প তেল দিলে রান্না হয়তো অনেক তেল উঠবে মাংসতে, কিন্তু না, অতটা তেল ওঠেনি। আর এখানেই তো ভাগ্নি ছেলে এরা সবাই মিলে পিকনিক খাচ্ছিল মাটির চুলায়, মানে আমার চুলাটাতে হচ্ছে ওরা পিকনিক খাচ্ছে। এখানে ওরা মাংস দিয়ে পিকনিক শুরু করে দিয়েছে, তারা পিকনিক খাবে। তাই তো ভাগ্নি রান্না করছিল, প্রথমবার খিচুড়ি রান্না করছে পিকনিক। তো সে তারা তো অনেক মজা করছিল, বলছিল কে পানি দিয়ে দিয়েছে, পানি একটু বেশি দিয়ে ফেলেছি আমি, মানে আমি পানি দিয়ে দিয়েছি আর ভাগ্নি মাখিয়েছে। আর এখানে এই তো দেখতে পাচ্ছেন মাংসটাও হয়ে গেছে, এই তো একদম রেডি। একটু আলু দিয়ে দিয়েছি। আর এখানেই তো তারা পিকনিকের খাবার খাচ্ছিল, তারা তো অনেক মজা করে খাচ্ছিল। আমার মেয়ে তো বলছিল অনেক মজা হয়েছে, সবাই বলছিল অনেক মজা হয়েছে, ভাগ্নিও খুশি, মানে সবাই মজা করে খাচ্ছিল। পিকনিক মানে তো মজা। তো এই তো সবাই মজা করে নিজে নিজে রান্না করে খাওয়া আসলে অন্যরকম একটা মজা। তাই তো আমার ছেলে বলছিল আমিও রান্না করেছি, বলে তুমি কি করেছো? ও বলছিল আমি শুধু জাল দিয়েছি, এই জন্য রান্নায় স্বাদ বেশি হয়েছে। এটা নিয়ে হাসাহাসি করছিল সবাই। তো এখানে হচ্ছে মাংস বেঁধে নিলাম আমার শাশুড়ি মার জন্য দিয়ে আসার জন্য। এই তো নিজে খেলে হবে না, সবাইকে দিয়েই খেতে হয়, এটাই আনন্দ বেশি হয়।